মহালয়াতে মায়ের আগমন, ষষ্ঠীতে মায়ের বোধন, মন তাই ভাবছে কোন সাজে আমি দেখতে যাব উদ্বোধন। দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ পূজা, আর দুর্গাপূজার স্পেশাল দিনে আমি নিয়ে এসেছি ইলিশ ভাঁপা। তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক।
ইলিশ ভাঁপা বানানোর জন্য এখানে নিয়েছি 5 পিস ইলিশ মাছ, যা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ, এরপর এগুলোকে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। মাছগুলো এবার 5 মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ আমি কাঁচা মশলাগুলো বেটে নেব। ইলিশ মাছের ভাপার মশলা বানাবার জন্য এখানে নিয়েছি 5 পিস কাঁচা লঙ্কা, 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা জিরে, আর সবশেষে নিয়েছি 2 ইঞ্চি আদা। এই সব মশলাগুলোকে আমি শিলে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো বন্ধুরা, সমস্ত মশলা বাটা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন কোটোর মধ্যে মাছগুলো সাজাতে শুরু করব।
একটা বড়
সাইজের টিফিন কোটো নিয়েছি, যার মধ্যে প্রথমে মশলা অল্প লাগিয়ে দিলাম। এরপর একে একে মাছগুলো দিয়ে দেব। দিয়ে এর ওপর থেকে সমস্ত মশলা দিয়ে দেব। রান্নাটা খুব একটা কঠিন নয়, খুবই সহজ, যে কেউ করতে পারে। তোমরাও আশা করি এইভাবেই করো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি সব কিছু ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো সর্ষের তেল। এতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হয় যাতে স্বাদটা ভালো হয়। আর সবশেষে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার সুন্দর ফ্লেভার এর মধ্যে থাকে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভাপা করার জন্য।
ভাপা করার জন্য একটা স্টিলের কড়া নিয়েছি, আর সেই কড়ার মধ্যে দিয়ে দেব একটা স্টিলের চাকতি।
এরপর দিয়ে দেব টিফিন কৌটোটা। টিফিন কৌটোটা বসানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। তবে জলটা টিফিন কৌটোর জোড়নের মুখের নিচে পর্যন্ত দিতে হবে, না হলে জল ঢুকে গিয়ে এর আসল টেস্টটা নষ্ট হয়ে যাবে।
জল দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে দেব আর জলটা ফুটতে দেবো। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি একটা গামলি দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটাকে 5 মিনিট হাই ফ্লেমে রাখতে হবে আর 5 মিনিট লো ফ্লেমে দিয়ে ভাপে বসিয়ে রাখবো। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এই অবস্থায় আরও 5 মিনিট রেখে দেবো। গরম অবস্থায় কড়ার মধ্যে 5 মিনিট রাখার পর ফিরে এলাম। এবার আমি ঢাকনা খুলে
টিফিন কৌটোটা কড়া থেকে নামিয়ে নেব। এবার আমি টিফিন কৌটোর মুখ খুলে দেখাবো ইলিশ ভাঁপা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। দুর্গাপূজা ষষ্ঠীর স্পেশাল আমার এই ইলিশ ভাপার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে পুরানো বন্ধুদের পাশে থাকার এবং নতুন বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে।